আল্লাহর সবচেয়ে শক্তিশালী বাহিনী হল দুশ্চিন্তা। ইব্রাহিম বিন আদহাম একজন দুশ্চিন্তাগ্রস্ত লোকের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি সেই লোকটিকে বললেন, আমি তোমাকে তিনটি প্রশ্ন করব আর তুমি এগুলোর উত্তর দিবে। প্রথম প্রশ্নে তিনি জিজ্ঞেস করলেন, এই জগতে আল্লাহ তাআলার ইচ্ছার বাহিরে কি কিছু হয়? তিনি দ্বিতীয় প্রশ্নে জিজ্ঞেস করলেন, তোমার জন্য আল্লাহ তাআলার যে রিজিক নির্ধারণ করেছেন তা কি কখনো কমানো সম্ভব? এবং তিনি তৃতীয় প্রশ্ন জিজ্ঞেস করলেন, তোমার জন্য আল্লাহ তাআলা যতটুকু হায়াত রেখেছেন তা থেকে কি এক মুহূর্ত কমানো সম্ভব? সেই লোকটি তখন উত্তরে বলল, না। তখন ইব্রাহিম আদহাম বললেন, তাহলে দুশ্চিন্তা কিসের জন্য? নিশ্চয়ই দুশ্চিন্তা আল্লাহ তাআলার একটি বাহিনী, যার মাধ্যমে তিনি তার বান্দাদেরকে পরীক্ষা করেন, যাতে তিনি দেখেন তারা কি করে। দুশ্চিন্তা যদিও অনুভব করার জিনিস, খালি চোখে একে দেখা যায় না, তবুও তা বস্তুগত কষ্টদায়ক জিনিস থেকে বেশি প্রভাবশালী। এই বিষয়টি আরও বেশি দৃঢ় হয় আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু এর উত্তরের মাধ্যমে। যখন তাকে প্রশ্ন করা হয় আল্লাহ তাআলার সবচেয়ে শক্তিশালী বাহিনী কোনটি, তিনি উত্তরে বললেন, পাহাড়। লোহা পাহাড়কে কেটে ফেলে, অতএব লোহা পাহাড়ের চেয়েও শক্তিশালী। আগুন লোহাকে গলিয়ে ফেলে, অতএব আগুন লোহার চেয়েও শক্তিশালী। আবার পানি আগুনকে নিভিয়ে দেয়, অতএব পানি আগুনের চেয়েও শক্তিশালী। মেঘ পানিকে বহন করে, অতএব মেঘ পানির চেয়েও শক্তিশালী। বাতাস মেঘকে চালিয়ে নিয়ে যায়, অতএব বাতাস মেঘের চেয়েও শক্তিশালী। মানুষ হাত ও কাপড়ের মাধ্যমে বাতাসকে আটকে দেয়, অতএব মানুষ বাতাসের চেয়েও শক্তিশালী। ঘুম মানুষকে পরাভূত করে, অতএব ঘুম মানুষের চেয়েও শক্তিশালী। আর অতি দুশ্চিন্তা ঘুমকে দূর করে দেয়, অতএব আল্লাহ তাআলার সবচেয়ে শক্তিশালী বাহিনী হল দুশ্চিন্তা। তার বান্দাদের মধ্যে যার উপর ইচ্ছা তা তিনি চাপিয়ে দেন। আল্লাহ তাআলা সূরা আন-আমের 125 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ যাকে সৎপথ দেখাতে চান তার অন্তরকে ইসলামের জন্য খুলে দেন, আর যাকে পথভ্রষ্ট করতে চান তার অন্তরকে সংকীর্ণ সংকুচিত করে দেন, যেন সে আকাশে আরোহণ করছে। আর যারা ঈমান আনে না তাদের উপরই আল্লাহ তাআলা এভাবে লাঞ্ছনা চাপিয়ে দেন।